মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমরা এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে সবসময় আন্তরিক। আমরা চাই তাদের বেতন ভাতা বাড়ুক। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করছি, যা শিগগিরই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। বাংলাদেশে সকল প্রকার শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধিতে দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ নামক পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, বেতন ভাতা এবং মর্যাদায় বাংলাদেশের শিক্ষকরা পিছিয়ে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে বেতন ভাতার ক্ষেত্রে বাংলাদেশের শিক্ষকরা বেশ পিছিয়ে। বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে গত পনেরো বছরে সরকার একাধিকবার শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নে উদ্যোগ নিয়েছে। নতুন করে শত শত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আওতায় আনা হয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের কয়েক হাজার নতুন শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়েছে। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড কয়েক ধাপে উন্নীত করা হয়েছে। এরপরও অন্যান্য দেশের তুলনায় বেতন ভাতা এবং মর্যাদার দিক থেকে বাংলাদেশের শিক্ষকরা অনেক পিছিয়ে। প্রাথমিক পর্যায়ে সহকারী শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারীর মর্যাদা পান। শুধু প্রধান শিক্ষক পদ দ্বিতীয় শ্রেণীর। এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে অনেক জাতীয় বেতন স্কেলের শুধু মূল বেতন পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। বিভিন্ন সূত্রে জানা যায়, Finland, Germany, Switzerland, Sweden, Saudi Arab সহ বেশ কিছু দেশের শিক্ষকরা অনেক বেশি বেতন পান। বাংলাদেশি টাকার হিসেবে তাদের মাসিক বেতন গড়ে আট লাখ থেকে বারো লাখ, যা বাংলাদেশের একজন শিক্ষকের কয়েক বছরের বেতনের সমান। প্রতিবেশী দেশ ভারতের শিক্ষকরাও বাংলাদেশের শিক্ষকদের থেকে অনেক বেশি বেতন পান। এখানে সরকারি প্রাথমিক এবং এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকদের বেতন যেখানে আঠারো থেকে বিশ হাজার টাকা শুরু, সেখানে পশ্চিমবঙ্গের শিক্ষকদের বেতন শুরু হয় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। অবশ্য দক্ষিণ এশিয়া অন্যান্য দেশের শিক্ষকদের বেতন বেশি হলেও কয়েকটিতে জীবনযাত্রার ব্যয়ও অনেক বেশি। মালদ্বীপের শিক্ষকদের বেতন বাংলাদেশি টাকার অঙ্কে বেশি মনে হলেও সেখানে দ্রব্যমূল্য এবং অন্যান্য খরচও অনেক বেশি। বিভিন্ন সরকারি এবং বেসরকারি তথ্যে দক্ষিণ এশিয়া বিভিন্ন দেশের শিক্ষকদের বেতন ভাতা পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশে প্রাথমিক পর্যায়ের শিক্ষকদের প্রারম্ভিক মাসিক বেতন আঠারো হাজার পাঁচশো টাকা, ভারতে পঁয়ত্রিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় সাতাশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে তেত্রিশ হাজার টাকা এবং মালদ্বীপে তেষট্টি হাজার টাকা। মাধ্যমিকে বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন সতেরো হাজার পাঁচশো টাকা, ভারতে চল্লিশ হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় বত্রিশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার টাকা, ভুটানে উনচল্লিশ হাজার টাকা, মালদ্বীপে নব্বই হাজার টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউট আইইআর অধ্যাপক এম তারিক আহসান কালের কণ্ঠকে বলেন, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের বেতন কাঠামো দুর্বল, সেটা ঠিক। তবে আমরা দেখেছি কয়েক বছর আগে প্রাথমিক শিক্ষকদের বেতন বেড়েছে। মাধ্যমিক, এমপিভুক্ত এবং সরকারি শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য রয়েছে। আবার যারা নন এমপিও তারাই বেতন পান না। নতুন শিক্ষাক্রমে শিক্ষকদের দায়িত্ব বাড়ানো হচ্ছে, সেখানে তাদের বেতন ভাতা বাড়ানো দরকার। আমার জানা মতে সরকার এই ব্যাপারে ভাবছে। অধ্যাপক এম তারিক আহসান বলেন, শিক্ষার অবকাঠামো মতে বরাদ্দ বাড়লেই কিন্তু গুণগত মানের উন্নয়ন হবে না। শিক্ষকদের ক্ষমতায়ন, মান, মর্যাদা এবং বেতন এই তিনটি সম্মিলিতভাবে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি ভুটানের দিকে তাকাই, তারা চিকিৎসক এবং শিক্ষকদের সবথেকে বেশি বেতন দেয়। কোরিয়া, হংকং, জাপানের শিক্ষকদের আলাদা বেতন কাঠামো রয়েছে, এর ফল কিন্তু তারা পাচ্ছে। আমাদেরও স্মার্ট বাংলাদেশ হতে শিক্ষকদের মর্যাদা আরও বাড়াতে হবে। সূত্র জানায়, আমাদের মাধ্যমিক শিক্ষার প্রায় সাতানব্বই শতাংশ বেসরকারি। মূলত এগুলো এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কর্মরত প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারী। সরকার সহকারী শিক্ষকদের দশম গ্রেডের সমপরিমাণ মূল বেতন দেয়, সেখানে তাদের ষোলো হাজার টাকা স্কেলে বেতন শুরু হয়। এর বাইরে তারা বাড়ি ভাড়া বাবদ মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা বাবদ মাত্র পাঁচশো টাকা পান। সেই হিসাবে শুরুতে একজন শিক্ষক সরকারি ভাতা সতেরো হাজার পাঁচশো টাকা পান। এর বাইরে যেসব স্কুলের আয় আছে তারা ফান্ড থেকে কিছু টাকা শিক্ষকদের দেয়, তবে সব স্কুল তা দিতে পারে না। এমপিভুক্ত শিক্ষকরা উৎসব ভাতা পান মাত্র মূল বেতনের পঁচিশ শতাংশ, তবে স্কুলে কর্মচারীরা উৎসব ভাতা পান মূল বেতনের পঞ্চাশ শতাংশ। এছাড়া তারা সরকারি কর্মচারীদের মতো বৈশাখী ভাতা পান। তবে সহকারী শিক্ষক হিসাবে যারা সরকারি মাধ্যমিক স্কুলে যোগদান, তারা শুরুতেই দশম গ্রেডে ছাব্বিশ হাজার টাকা বেতন পান। এর বাইরে তারা সন্তানদের পড়ালেখার জন্য ভাতা বাবদ পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ নানা সুবিধা পান। তবে সরকারি এবং এমপিভুক্ত উভয় ধরনের স্কুলেই শিক্ষকরা উচ্চতর গ্রেড বিএড সম্পন্ন হলে আলাদা ইনক্রিমেন্ট পান, তাদের বেতনও কিছুটা বাড়ে। কিন্তু সারা দেশে প্রায় বত্রিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও সেখানে মাধ্যমিক পর্যায়ে সরকারি স্কুলের সংখ্যা মাত্র সাতশোর কাছাকাছি। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমরা এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে সবসময় আন্তরিক। আমরা চাই তাদের বেতন ভাতা বাড়ুক। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করছি, যা শিগগিরই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অন্যদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এখনও তৃতীয় শ্রেণীর মর্যাদা পান। স্নাতক ডিগ্রিধারী প্রাথমিক সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেডের মূল বেতন স্কেলে এগারো হাজার টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং টিফিন ভাতা মিলিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা বেতন পান। সারা দেশে এই সহকারী শিক্ষকদের সংখ্যা প্রায় তিন লাখ। এর বাইরে তারা নিয়মানুযায়ী সন্তানদের জন্য শিক্ষা ভাতা পান। এছাড়া উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকরা শুরুতে নবম গ্রেডে অর্থাৎ বাইশ হাজার টাকা স্কেলে বেতন পান। এমপিভুক্ত শিক্ষকরা এই বেতন স্কেলের বাইরে খুব বেশি একটা সুবিধা পান না। অন্যদিকে সরকারি কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা এবং চিকিৎসা ভাতা অন্যান্য সুবিধা পান। উন্নত দেশের দিকে তাকালে দেখা যায় তারা প্রাথমিক শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়।
সবচেয়ে বেশি মেধাবীদের নিয়োগ দেয়া হয় প্রাথমিকে, তাদের বেতন ভাতাও অন্যান্য শিক্ষকদের থেকে বেশি। বাংলাদেশ শিক্ষক ইউনিয়ন সভাপতি আবুল বাশার হাওলাদার কালের কণ্ঠকে বলেন, আমাদের শিক্ষকতা পেশা কিন্তু দিন দিন শ্রীহীন হয়ে পড়েছে। অনেকে অন্য কোনো চাকরি পেলে শিক্ষকতা ছেড়ে চলে যাচ্ছেন। এখন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার পদ খালি, কিন্তু শিক্ষক হিসেবে যোগদান করতে অনেকে আগ্রহ প্রকাশ করছেন না। এর কারণ হলো শিক্ষকদের মানবেতর জীবনযাপন, অল্প টাকা বেতন পেয়ে কোনোভাবেই তারা সংসার চালাতে পারে না। আমরা এখন আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে যাচ্ছি। এই সময়ে শিক্ষকদের বেতন ভাতা উন্নয়ন সবার আগে জরুরি হয়ে পড়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, আমাদের শিক্ষকদের বেতন যেহেতু কম, তাই তারা অন্য কিছু করার চেষ্টা করেন। এক্ষেত্রে শিক্ষকতা পেশায় ঢুকলেই তারা প্রাইভেট কোচিংয়ের দিকে ঝুঁকে পড়েন। এখানে আয় বেশি হওয়ায় স্কুলের চেয়ে তারা প্রাইভেটই বেশি মনোযোগী হন। সরকার বারবার প্রাইভেট কোচিং বন্ধ করার চেষ্টা করলেও এতে সফল হয়নি। শিক্ষকরা বলছেন, সরকার নতুন শিক্ষাক্রম চালু করেছে, সেখানে শিক্ষকদের অংশগ্রহণমূলক অনেক বেশি বেড়েছে, কিন্তু বেতন ভাতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি দুই হাজার দশ সালে জাতীয় শিক্ষানীতি শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রস্তাব করা হলেও তা বাস্তবায়ন করার এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। জানতে চাইলে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটি দুই হাজার দশের সদস্য অধ্যক্ষ কাজী ফারুক আহমেদ কালের কণ্ঠকে বলেন, শিক্ষার উন্নয়নে আগে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটাতে হবে। শিক্ষকদের দক্ষতা বাড়াতে যেমন উদ্যোগ নিতে হবে, তেমনি বেতন ভাতাও সম্মানজনক হতে হবে। আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তুলনা করি তাহলে দেখা যাবে তাদের শিক্ষকদের বেতন আমাদের থেকে অনেক বেশি। শিক্ষকদের জন্য আমরা স্বতন্ত্র বেতন কাঠামোর কথা বলেছিলাম, সেটার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখন দক্ষতার ভিত্তিতে বেতন কাঠামোর সংশোধন আনা প্রয়োজন, নয়তো মেধাবীরা আগামীতে শিক্ষকতায় আসবেন না। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দিন দিন স্কুল কলেজে শিক্ষকতার পেশায় মেধাবীরা আসতে চাচ্ছেন না এবং এটার মূল কারণ হচ্ছে বেতন ভাতা কম। আর এই স্বল্প বেতন ভাতা দিয়ে যেহেতু সংসার চালানো কঠিন হয়ে পড়ছে, আর এই কারণেই মেধাবীরা শিক্ষকতা পেশা থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।